একটা ভিডিও বানাবো বলে কন্টেন্ট খুঁজতেছিলাম যে কোন বিষয়ে কন্টেন্ট বানানো যায়। তো হঠাৎ করে এই যে মুফাসসিল ইসলামের একটা স্ট্যাটাস নজরে আসলো, তো পড়ে দেখলাম যে এটা তো দারুণ একটা কন্টেন্ট, অর্থাৎ সাবজেক্ট ম্যাটার হিসাবে খুব ইন্টারেস্টিং, পাবলিক পছন্দ করবে। আমাদের তো আবার যে পাবলিকের চাহিদার প্রতি লক্ষ্য রেখে ভিডিও বানাতে হয়, তা না হলে তো আবার পাবলিক দেখবে না, তাই না? পাবলিক তো সারাক্ষণ খালি উত্তেজনা খোঁজে, পাবলিক সারাক্ষণ উত্তেজনা খোঁজে। তো যাই হোক, প্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো মুফাসসিল ইসলাম লিখছে, আমি নিশ্চিত হয়েছি যে হাসনাতকে 2 দিন আগে সেনাবাহিনী তুলে নিয়ে তাকে সতর্ক করা হয়েছিল। এটা কেমন বাক্য হলো ভাইজান? মুফাসসিল ইসলাম সাহেব, আমি নিশ্চিত হয়েছি যে হাসনাতকে 2 দিন আগে সেনাবাহিনী তুলে নিয়ে তাকে সতর্ক করা হয়েছিল। এটা বাক্যটা একটু অন্যরকম হলো না? আমি নিশ্চিত হয়েছি যে হাসনাতকে 2 দিন আগে সেনাবাহিনী তুলে নিয়ে তাকে সতর্ক করেছিল, এরকম হবে, তাই না? এরকমই তো হবে, করা হয়েছিল এরকম। আচ্ছা যাক গে, লিখে ফেলছেন তো ফেলছেনই। অনেক সমন্বয়কারী দেশের বিভিন্ন দেশের ভিসা নিয়েছিল। হ্যাঁ, এটা তো আমরা সন্দেহ করছিলাম, এইটা কিন্তু আমরা সন্দেহ করছিলাম। তো ভিসা টিসা রেডি থাকবে না, কারণ 2 দিন বাদে কোথাকার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়, কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায়, হঠাৎ করে দেশের পট পরিবর্তন হলে কোথা থেকে পালিয়ে কোথায় যেতে হবে ঠিক নাই তো। অর্থাৎ ভিসা টিসা রেডি করে রাখাই তো বাঞ্ছনীয়, তাই না? তারপরে উনি বলছেন যে সমন্বয়কারী ও উপদেষ্টাদের অনেক পাসপোর্ট জব্দ করা হয়েছে, আসিফ নজরুলের পরিবারের সদস্যদের বিদেশে পাঠানো হয়েছে। হ্যাঁ, তো কার কার পাসপোর্ট জব্দ করছে সেনাবাহিনী? দু একজনের নাম যদি ভাইজান আপনি উল্লেখ করতেন ভাল লাগতো, ভাল লাগতো যে কারা কারা পাসপোর্ট, মানে কাদের পাসপোর্ট জব্দ করছে। আর আসিফ নজরুলের ওই পরিবার সম্ভবত নিউ ইয়র্কের লং আইল্যান্ডে, ওখানে বোধহয় কোনো একটা তার বাড়ি টাড়ি আছে, যেটা আগে শুনছিলাম, আমি নিশ্চিত না, বাট মেবি লং আইল্যান্ডে ওখানে। তো লং আইল্যান্ড তো খুব চমৎকার জায়গা। আমি বেশ কয়েকবার গেছি লং আইল্যান্ডে, খুব মজা লাগে, চমৎকার জায়গা, নিরিবিলি জায়গা এবং ধনী লোকজনদের বসবাস অনেকটা। কিছু কিছু জায়গা আছে তো প্রচণ্ড উচ্চমূল্য। তো সেখানে আসিফ নজরুল বাড়ি কিনছে, তাই না? তা কিনতে তো পারে, এখন উপদেষ্টা না, ও হ্যাঁ, টাকার অভাব আছে নাকি?
তো ঘটনা তো বেশ জটিল। তার মানে মুফাসসিল ইসলাম সাহেব, আপনি কি বলতে চাচ্ছেন যে এরা নিশ্চিত হয়ে গেছে যে বাংলাদেশের পরিস্থিতি খুব দ্রুত চেঞ্জ হয়ে যাবে এবং এদের রাজত্বের যবনিকা পাত ঘটবে, এরকমই কি আপনি বলতে চাচ্ছেন নাকি? তো তাই যদি না হয় তাহলে এরা ভিসা নিয়ে রেডি রাখবে কেন? আর আপনি নিশ্চিত হয়েছেন, আপনার তো অনেক সোর্স আছে, অর্থাৎ নিশ্চিত হয়েছেন যে হাসনাত আবদুল্লাহকে ধরে নিয়ে সতর্ক করছিল সেনাবাহিনী, এবং ঘটনাটা কিন্তু একেবারে মিথ্যা তা বলা যায় না, কারণ যখন থেকে এই রিউমারটা ছড়িয়েছিল তার আগে এই হাসনাত আবদুল্লাহ এই ছেলেটা যেভাবে উগ্রমূর্তি ধারণ করে কথাবার্তা বলতো এবং সবাইকে শাসাতো, এরা আবার ওই যে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে সারাক্ষণ গালিগালাজ করতো। বাট আমি বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করলাম এই ছেলেফেলেগুলা যে ভাষায় কথা বলতো, এইটা তো ভাই হিটলারকেও মুসোলিনিকেও ছাড়িয়ে গেছিল। এমনকি আমার ধারণা ওই যে বর্তমানের সবচেয়ে বড় ফ্যাসিস্টকে, ওই যে উত্তর কোরিয়ার কিম জং উন, তাই না? আমার তো মনে হয় যে কিম জং উনও এত উত্তেজনাপূর্ণ ভাষায় কথা বলে না, বাট এই ছেলেফেলেগুলো বলতো। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা বলতো তাদের অজ্ঞতার কারণে, অনভিজ্ঞতার কারণে, কারণ তারা আসলে জানেই না যে ফ্যাসিজম বা ফ্যাসিস্ট আসলে কি। তা না হলে অন্য একজনকে ফ্যাসিস্ট বললে সে নিজেই তার থেকে আরও 10 গুণ বেশি ফ্যাসিজমের সুরে কথা বলে। তো এই জিনিসটা তো বোঝার বা উপলব্ধি করার ক্ষমতা তো তাদের থাকতে হবে, তাই না? এমনকি এরা এতদূর ভাবে কথা বলতো, যেটা আমরা শুনছি বিএনপি নামক যে দলটা আছে বাংলাদেশে এখন বর্তমানে সবচাইতে বড় দল বলা যায় এবং ক্রিয়াশীল, সক্রিয়, তাদেরকে পর্যন্ত হুমকি দিত। তার মানে এদের ঔদ্ধত্য এতদূর। আরে ভাই, তোরা যে এখন দেশে রাজত্ব করছিস, এটা তো বিএনপি এখনো পর্যন্ত অ্যালাউ করছে বলেই করছিস, আদারওয়াইজ তো এই বিএনপির যে ছাত্র দল, তারপরে যুব দল আছে, এরা যদি একবার খ্যাপে তো এই সমস্ত সমন্বয়কদের মানে কোনো ইয়ে থাকবে নাকি, অস্তিত্ব থাকবে নাকি? আমার তো কিছু বন্ধুবান্ধব আছে, তারা বলছে আর কয়েকটা দিন ওয়েট করতে হবে, এরপরে এদেরকে নাকি রাস্তাঘাটে যেখানে পাবে সেখানেই নাকি পিটাবে। ঘটনা কিন্তু আস্তে আস্তে সেদিকেই চলে গেছিল এবং যাচ্ছে। এবং আমরা সাম্প্রতিককালে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় ওই ছোটোখাটো যে সমন্বয়ক আর কি, যারা নাকি ওই সেলিব্রিটি সমন্বয়ক না, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে নির্যাতনের শিকার হচ্ছে। কয়েকদিন আগে দেখলাম যে এই ধরনের একজন সমন্বয়ককে বাড়ি থেকে ডেকে নিয়ে মেরে ফেলছে। তো আমরা তো এটা চাই না। এ সমস্ত অল্প বয়সে পোলাপাইন, এরা 5 আগস্ট একটা দুর্দান্ত কাজ করছে।
বাংলাদেশের জন্য এটা কিন্তু খুব জরুরি ছিল, কারণ সত্যিকার অর্থে আওয়ামী লীগের যে নেতা কর্মী এবং একই সঙ্গে শেখ হাসিনা, তাদের এইরকম একটা বদ্ধমূল ধারণা হয়ে গেছিল যে তারাই এই বাংলাদেশের মালিক, আর কোনো কারো মালিকানা বাংলাদেশে নাই, এবং তারা আমৃত্যু খালি ক্ষমতায় থাকবে না, হয়তোবা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে, এই ধরনের একটা ধ্যান ধারণা এদের মধ্যে তৈরি হয়েছিল। এবং সেই হেতু এরা কিন্তু মানুষকে মানুষ গণ্য করতো না। এটা আমিও দেখছি। এই যে আওয়ামী লীগের যে ফিল্ড লেভেলের নেতাকর্মী আছে না, যারা এমপি মন্ত্রী ইত্যাদি ছিল বা উপজেলা জেলা লেভেলের যে আওয়ামী লীগের যে সভাপতি সেক্রেটারি, এমনকি ওই যে নেতা তো মানুষ মনে করতোই না, তার চাইতে বেশি ওই যে পাতি নেতা যেগুলো আছে এগুলো মানুষকে মানুষ মনে করতো না। ওই যে বাঁশের চাইতে কুঞ্চি শক্তিশালী শক্ত। অতএব তারা কিন্তু আকাশে উঠতেছিল, তাদের দরকার ছিল মাটিতে নামিয়ে আনা। সেই দিক দিয়ে হিসাব করলে এই সমন্বয়করা কিন্তু একটা দুর্দান্ত কাজ করছে বা করছিল, এবং এটা এ আওয়ামী লীগের জন্য ভয়ঙ্কর রকমভাবে দরকার ছিল। যদি এখনই তাদেরকে থামিয়ে দেওয়া না হতো, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে, এবং একই সঙ্গে খালি আওয়ামী লীগের নেতাকর্মীদের দোষ দিয়ে লাভটা কি, বাংলাদেশে যে আমলা শ্রেণী আছে এরাও কিন্তু মানুষকে মানুষ মনে করতো না। এরা মনে করতো যে এরা ব্রিটিশ শাসক আর বাংলাদেশ হলো তাদের উপনিবেশ। যে কারণে অফিসের, যে কোনো সরকারি অফিসের একজন পিয়ন পর্যন্ত সাধারণ পাবলিকের সাথে যে ধরনের আচরণ করতো, এইটা ছিল কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার। আর বাংলাদেশের যে পুলিশ, তারা যে কী ধরনের উদ্ধত হয়েছিল, বিভিন্ন কাজে কর্মে যখন এই পুলিশের থানায় মানুষ যাইতো তখন তারা উপলব্ধি করত, এবং পুলিশরা মানুষকে কুত্তা বিড়াল মনে করত। এটা কিন্তু বাস্তবতা। আমার কথা শুনে অনেকের হয়তো খারাপ লাগতে পারে, but this is reality and this is fact. অতএব এদের এই ধরনের একটা পতন দরকার ছিল, আকাশ থেকে একেবারে টেনে নিচে নামানো এটা দরকার ছিল। এখন আওয়ামী লীগকে অবশ্যই অবশ্যই হয় রেকটিফাই হতে হবে, রেকটিফাইড হতে হবে, অথবা তাদের ভবিষ্যৎ খুব খারাপ। শেখ হাসিনাকে আমি জানি যে ভারত এই আমেরিকার সাহায্য নিয়ে, মানে 20 জানুয়ারির পরে মানে আদা জল খেয়ে চেষ্টা করছে শেখ হাসিনাকে আবার বাংলাদেশের ক্ষমতায় পুনঃপ্রত্যাবর্তনের জন্যে। আমি তাদেরকে অনুরোধ করব, যদি সেটা সম্ভব হয়, আমি জানি না আসলে সম্ভব হবে কি না, বাট এইটা নিয়ে খুব ব্যাপক চেষ্টার তদবির চলছে এবং ভবিষ্যতে ওরকম ঘটলে ঘটতেও পারে। আর এই যে সমন্বয়ক যারা অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন, ওরাও টের পাচ্ছে বলেই কিন্তু যে পাসপোর্টে বিভিন্ন দেশের ভিসা টিসা লাগিয়ে রাখছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু এই আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি বিনয়ের সঙ্গে অনুরোধ জানাবো, আপনারা আপনাদের আচার আচরণগুলো চেঞ্জ করবেন। তবে বেস্ট হয়, আমি জানি না সেটা করতে পারবে কি না, এই যে সমস্ত নেতাকর্মীরা এতদিন মানে বড় বড় যে সমস্ত পদের নেতা টেতা ছিল, যেগুলা এতদিন লম্বা লম্বা কথা বলতে, এগুলোকে গণহারে সবগুলোকে বাদ দিতে হবে, এদেরকে রাখা যাবে না। কারণ এদের চেহারা আবার জনগণের সামনে যদি আবার আসে, বাংলাদেশের মানুষ কিন্তু আওয়ামী লীগকে ভয়ঙ্কর রকমভাবে প্রত্যাখ্যান করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এই যে নেতাগুলো এতদিন ধরাকে সরা গায়ন করতো, এই লোকগুলোই যদি আবার সব দম্ভে স্ব স্ব পদে ফিরে আসে, এদেরকে মানুষ রিজেক্ট করবে। মানুষ কিন্তু এদের পিছনে থাকবে না, মানুষ কিন্তু এদের পছন্দ করে না, মানুষ এদের মনের থেকে গভীর থেকে ভয়ঙ্কর ঘৃণা করে। শেখ হাসিনা জানি না উনি আমার বক্তব্য শুনেন কিনা, বাট আওয়ামী লীগের লোকজন যারা আপনারা আমার কথা শুনছেন, আমি আপনাদের বিনয়ের সঙ্গে অনুরোধ করব যে এই নেতাগুলাকে যে কোনো মূল্যে আউট করতে হবে। আওয়ামী লীগের নেতার অভাব নাই, অনেক ভালো ভালো শিক্ষিত সজ্জন ভদ্র নেতা আছে যারা নাকি পাবলিকের সাথে ভালো সুন্দর আচরণ করে, ক্লিয়ার? তাদেরকে আপগ্রেড করতে হবে। ওরা দীর্ঘদিন ধরে রাজনীতি করছে, মাতবাড়ি করছে, নেতাগিরি করছে, ক্ষমতার স্বাদ আস্বাদন করছে, ওদেরকে বাই ফোর্স রিটায়ারমেন্ট করাতে হবে, ক্লিয়ার? ওই যে এই অন্তর্বর্তীকালীন সরকার এসে অনেককেই যারা নাকি চাকরি করতো তাদেরকে অনেককে বাই ফোর্স রিটায়ারমেন্টে পাঠিয়ে দিয়েছে না? তো আওয়ামী লীগের রাজনীতিতেও কিন্তু ওই একই কাজ করতে হবে। যদি সেটা করে আওয়ামী লীগ কিন্তু আবার জনপ্রিয় হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। আর ওই পুরনো মুখ যাদের কারণে মানুষ প্রচণ্ড বিরক্ত, যাদের দেখলেই মেজাজ খারাপ হয়ে যায় মানুষের, দয়া করে ওদেরকে আবার লাইমলাইটে আনেন না। যদি সেটা আনেন তাহলে আপনাদের ভবিষ্যৎ তো খারাপই, একই সঙ্গে বাংলাদেশের পরিস্থিতিও কিন্তু খারাপ হবে। কারণ আমার যতটা এখন মনে হয় ভারতও অলরেডি এখন নিশ্চিত যে এই আওয়ামী লীগ ছাড়া তাদের কাছে আর বিকল্প নেই, এটা আমি জানি। কারণ তাদের সেফটির কারণে আওয়ামী লীগের উপরেই তারা বেসিক্যালি নির্ভর করে, ওই যে সেভেন সিস্টার্সের। কিন্তু ভারতও অলরেডি জেনে গেছে এবং অল ওভার the world এটাও জেনে গেছে যে এই আওয়ামী লীগই হলো আসলে মৌলবাদী সৃষ্টি করার এবং সন্ত্রাসবাদী আদর্শ প্রচার করার সবচাইতে বড় একটা সংগঠন। এরা যতদিন বাংলাদেশে ক্ষমতায় ছিল একবার মনে প্রাণে সেই কাজটা করে গিয়ে গোটা বাংলাদেশের মানুষকে তারা ধর্মোন্মাদ বানিয়েছে। এখন কিন্তু ভারত খুব ভালো করেই জানে। কিভাবে জানে? 5 আগস্টের আগ পর্যন্ত পুরো জানতো না। 5 আগস্টের পরে যখন বাংলাদেশের গণমানুষ ভারতের বিরুদ্ধে বিষোদ্গার শুরু করছে, ভারত বয়কট আন্দোলন করছে, যদিও বাংলাদেশের মানুষ জানতো বা এটা জানে যে ভারতের উপরে তাদের ব্যাপক নির্ভরশীলতা, ওই যে নিত্য প্রয়োজনীয় জিনিস তো বটেই, এমনকি বাংলাদেশের অর্থনীতিও ভারতের উপরে অনেকটাই নির্ভর করে। ওই যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তার যে কাঁচামাল তুলা, সিংহভাগ কত, অলমোস্ট 85% ভারত থেকে আমদানি করে, তাই না? তাহলে বাংলাদেশের অর্থনীতি মানে বিশালভাবে ভারতের উপরে নির্ভরশীল না? বাংলাদেশের মানুষের যে এগুলো জানে না তা কিন্তু না, জানে, জানার পরেও কতটা এই যে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষদেরকে ধর্মোন্মাদ বানিয়েছে, মৌলবাদী বানিয়েছে, যে আগ মাথা চিন্তা ভাবনা না করে, ভবিষ্যৎ চিন্তা ভাবনা না করে বাংলাদেশের মানুষ আপামর জনগোষ্ঠী ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার হুঙ্কার ছাড়ছে, ভারতীয় পণ্য বয়কটের কথা বলছে। এটা বুঝতে হবে যে তাহলে বাংলাদেশের মানুষকে কতটা সাম্প্রদায়িক বানিয়েছে এই আওয়ামী লীগ। ভারত কিন্তু এটা এখন জানে। সুতরাং এরপরে যদি কোনো কিছু হয়, এলোমেলো কোনো কিছু হয়, আমি খুবই ভীত এবং আমি এটা চাইও না, বাট বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অনেকটা গাজার মতো হবে এবং এই কারণে আমি ভীত। আপনারা যা ইচ্ছা খুশি করবেন, যা ইচ্ছা খুশি বলবেন, এটা হয় না, এটা আসলে হয় না। পৃথিবীতে বুঝতে হবে জোর যার মুল্লুক তার। ওই যে গণতন্ত্র, মানবতা, এগুলো ভুয়া কথা। মানুষ এখনও পুরোপুরি সভ্য হয় নাই, বুঝছেন? এবং হওয়ার কথাও না, কারণ একটা শ্রেণীর মানুষ তারা গণতান্ত্রিক হবে, তারা মানুষকে মূল্যায়ন করবে, মানবাধিকারের কথা বলবে, ঠিক আছে, বাট বাকি লোক তারা যদি এইগুলোকে পাত্তা না দেয় এবং তারা যদি গণতন্ত্রকে ব্যবহার করে তাদের নিজস্ব যে হিংস্র আদর্শ সেটাকে যদি বাস্তবায়ন করার ধান্দা করে, তাহলে ওই যারা গণতান্ত্রিক তারাও তো আস্তে আস্তে বিরক্ত হতে থাকবে, তাই না? এবং একটা পর্যায়ে এসে তারাও কিন্তু চিন্তা করবে, কিরে আমরা কি মূর্খ নাকি, আমরা গণতন্ত্র চর্চা করি আর কিছু লোক আমাদের মধ্যে এসে আমাদের গণতন্ত্রকে ব্যবহার করে আমাদের সমাজ ধ্বংস করার জন্য পায়তারা করে, তখন ওই গণতন্ত্র মানা লোকজন কিন্তু আর গণতন্ত্র থাকে না। এবং এই জিনিসটাই কিন্তু ঘটছে ভারতে। এই যে মুফাসসিরুল ইসলাম, যার স্ট্যাটাসের উপরে আমি এই ভিডিওটা বানালাম, তাই না? আমি দেখছি যে সে ভারতের হিন্দুত্ববাদীর ব্যাপারে প্রচণ্ড সমালোচনা করে। আমিও হিন্দুত্ববাদী তাকে পছন্দ করি না, কিন্তু আমি মুফাসসিরুল ইসলামের কাছ থেকে কখনোই শুনি নাই যে ভারতে হিন্দুত্ববাদিতা, এই যে রাজনীতিটা হঠাৎ করে উদ্ভব কেন ঘটলো? এখানে তো গণতন্ত্র চর্চা করতো সে 1947 সালের পর থেকে, তাই না? তাহলে হঠাৎ করে এমন ভারতে কি হলো যে তারা হিন্দুত্ববাদী হয়ে গেল? এর কারণ হচ্ছে আশেপাশের মুসলিম কান্ট্রিগুলাতে যেভাবে ইসলামী মৌলবাদিতার উদ্ভব ঘটছে এবং তারা যেভাবে হুঙ্কার দিচ্ছিল, তো এটা দেখার পরে ভারতের হিন্দুরা কি হিন্দুত্ববাদিতার দিকে ঝুঁকবে না? অর্থাৎ এটা হলো বাই প্রোডাক্ট। কিন্তু মুফাসসিরুল ইসলাম কখনো এই সমস্ত কথা বলে না। উনি যদি আমার বক্তব্য শুনেন, আমি দয়া করে আপনার কাছে অনুরোধ করব, ভারতের হিন্দুরা দীর্ঘদিন ধরে কিন্তু ব্যাপকভাবে গণতন্ত্রের চর্চা করছে, তাই না? হিন্দুত্ববাদিতার যে উদ্ভব সেই 1928 সালে সম্ভবত, যখন RSS নাকি জানি তৈরি হয়েছিল, তাই না?
আরএসএস না শিবসেনা কি জানি ওরা তৈরি করেছিল, যাদের দর্শনের ভিত্তিতেই কিন্তু পরবর্তীতে এই বিজেপি তৈরি হয়, তাই তো? কিন্তু কথা হচ্ছে যে ওই 28 সালেও তাদের জন্ম হলেও দীর্ঘদিন ধরে ভারতে তারা শিকড় গাড়তে পারেনি। হঠাৎ করে এই বিংশ শতাব্দীর শেষের দিকে এসে এমন কি ঘটলো যে তারা ব্যাপকভাবে জনপ্রিয় হলো? এর কারণ হচ্ছে আশেপাশের বা মুসলিম দেশগুলাতে ব্যাপকভাবে মৌলবাদিতা বৃদ্ধি। তারা সারাক্ষণ ভারতের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেয়, তাই না? তো এইগুলো দেখার পরে হিন্দুরা চুপ থাকবে? তারাও তো তখন তাদের অস্তিত্ব রক্ষার জন্যেই তখন তাদের হিন্দুত্ববাদিতার দিকে ধাবিত হবে, তাই না? আমি বিষয়টাকে এভাবে দেখি। তো যাই হোক, একটা কন্টেন্ট দরকার ছিল, সামনে পেয়ে গেলাম, করলাম। এবং পরিশেষে আপনাদেরকে অনুরোধ করবো, দয়া করে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন, আমি উৎসাহিত হব। ধন্যবাদ।